আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো, এখন কথা বলবো বিএনপির ভূমিকা দেখে বাংলাদেশের মানুষজন অবাক হয়ে গেছে। সত্য কথা বলবো ভাই আমি। দেখেন, হঠাৎ করে আজকে বিএনপির বিশাল বড় একটা, আপনারা দেখেছেন যে জনসমাগম একটা কর্মসূচি তারা ঘোষণা করলো। আপনারা দেখেছেন প্রতি এলাকায় এলাকায়, আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনি কি আওয়ামী লীগ করেন? আমার বিগত ভিডিওতে দেখে আসবেন, আমি তাকে ধুয়ে দিয়েছি যে দেশ থেকে পলাইছে, ঠিক আছে? তো এখন আসেন যেটা বাস্তবমুখী সেটা আপনারা কথা বলেন। আসলে প্রকৃতপক্ষে বিএনপির কি করা উচিত ছিল এবং কি আমরা দেখতে পেয়েছি, জনগণের মনে আরেকটা কেন হতাশা তৈরি হচ্ছে, আমরা তাদের কাছ থেকে এত বড় রাজনৈতিক দলের কাছ থেকে আমরা কি আশা করেছিলাম? দর্শক শ্রোতা, হ্যাঁ হয়তো কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা রাজপথে ছিলেন, কিন্তু এই যে যারা ছাত্ররা, যারা এই নতুনত্ব, নতুন ব্যাপার নিয়ে আসলো, নতুন স্বাধীনতা নিয়ে আসলো, তো তারা কি করে আপনাদের দেখা উচিত ছিল না? পুরো বাংলাদেশে এখন পুলিশ প্রশাসন নাই, বিভিন্ন জায়গায় ভাঙচুর হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, এখন পুলিশ দায়িত্বে নাই। আপনাদের কি উচিত ছিল? আপনাদের কাছ থেকে তেমন কোনো আমরা ঘোষণা পাইলাম না যে প্রতি এলাকায় এলাকায় এত বড় দল আপনার, প্রতি এলাকায় এলাকায় আপনারা কেন ঘোষণা দিয়ে দিলেন না, হটলাইন নাম্বার চালু করে দিলেন না যে কোনো জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটলে আমরা ব্যবস্থা নিব। এই যে ভাঙচুর আপনারা কি করলেন? তো আমরা কি আবারও সেটা ভেবে নিব যে ওরা যা করে গেছে আপনারাও সেটা করতেছেন? অনেকেই আমরা শুনতে পাচ্ছি কমেন্ট বক্সে লিখতেছে যে অনেকটা উগ্র ভাব দেখাচ্ছে, কেন ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা কিছুটা সময় অপেক্ষা করতে পারলেন না? এর মধ্যে এমনিতেই জনগণের নিরাপত্তার অভাব, এত বড় জনসমাবেশ কেন? মানুষজন আপনাদের অনেকেই পছন্দ করে, সো আপনাদের এখন কাঁধে কাঁধ মিলিয়ে পুরো দেশের নিরাপত্তা নিশ্চিত করা দরকার ছিল। এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার কে হবে এই নিয়ে আমি দেখতে পাচ্ছি এত উদ্বিগ্ন কেন আপনারা? আপনারা কেন ছাত্র সমাজকে ভরসা করতে পারছেন না? বিভিন্ন দলের মানুষজন তাদের কে হবে অন্তর্বর্তীকালীন সরকার, তো তাদের একটা লিস্ট ধরায় দিচ্ছেন। ছাত্ররা বলেছে আমরা আপনাদের সাথে আলোচনা করব, আপনাদের কাছ থেকে বুদ্ধি নিব। সো আপনারা উপজে গিয়ে অতিরিক্ত কর্মসূচি দেওয়া, অতিরিক্ত অতিরিক্ত কিছু দেখানো, মানুষজন তো আবারও জাস্ট এই যে কেন কোন জায়গা থেকে মানুষজন বের হয়ে এসেছে আপনারা খেয়াল করেছেন? দীর্ঘ 15 বছর কোন জায়গায় ছিল মানুষজন, এখন কি জন্য ক্ষোভে সেদিন কারফিউ থাকা অবস্থায়ও বের হয়ে এসেছে, এই ব্যাপারটা আপনাদের ভাবতে হবে। এমন হোক আমরা ভবিষ্যতে তো চাই না। আপনাদের জনসমর্থন থাকলে অবশ্যই আপনারা নির্বাচিত হবেন, দেশের জনগণের ভোটে নির্বাচিত হবেন। কিন্তু এই যে বর্তমানে একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করা আপনাদের সবচেয়ে বেশি উচিত ছিল না যে দেশের নিরাপত্তা কিভাবে রক্ষা করা যায়, এখন বহির্বিশ্বে আমাদের সুনাম কিভাবে রক্ষা করা যায়। আমরা দেখতে পেয়েছি, কি দেখতে পেয়েছি, অনেকেই যারা এতদিন কথা বলতে পারে নাই, হ্যাঁ আপনাদের সাথে অন্যায় হয়েছে, দীর্ঘ 15 বছর অন্যায় হয়েছে, আপনি মহৎ হন না এখন।
আপনি মহৎ হন যে আমাদের দেশের সম্পদ আমরা আমাদের পাশের বাড়ির লোকজনদেরকে আমরা ভয় পাইতে দিব না। দেশের জনগণ এখন বাসায় থাকতে ভয় পাচ্ছে, শুধুমাত্র যারা আওয়ামী লীগ করেছে তারা না, যারা অন্য একদম নিরপেক্ষ মানুষজন দেশ স্বাধীনের স্বাদ গ্রহণ করছিল তারা ভয় পাচ্ছে যে কি হতে চলছে দেশে, দেশে চুরি ডাকাতি বেড়ে যাচ্ছে। আপনাদের কেন এত বড় দলের একটা নিরাপত্তার ব্যাপার আপনারা তৈরি করতে পারলেন না? জনগণের মনে সবার কিন্তু এখন প্রশ্ন যে এখন সামনে কে উড়ে এসে জুড়ে বসবে, আবারও কি আমরা সে আগের মতো অবস্থায় চলে যাব কিনা? আমরা যেতে চাই না। দর্শক শ্রোতা, আপনাদেরকে কমেন্ট বক্সে একটা মতামত লিখতে আশা করছি। দেখেন এখানে একটা লিস্ট দিয়েছি আমি যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার কত মাস বা কত বছর হইলে আপনাদের মনে হবে যে না এটা সঠিক হয়েছে দেশের পরিস্থিতি বিবেচনায়, আপনি লিখবেন। এখন বর্তমানে মাঠে আছে বিএনপি, জামাত, তারপরে বলেন বিপি নূরের দল, তারপরে ইসলামী আন্দোলন আছে, আরও অনেক দল আমরা দেখতে পাচ্ছি। সো তারা এক ধরনের, আপনারা এই সময় প্রিপারেশন নেবেন যে জনগণের পাশে কিভাবে দাঁড়াতে হয়। আপনারা এখন একটু চুপ থাকতেন, ছাত্রদের দেখতে দিতেন যে তারা কি করে, আমরা তাদেরকে দেখি না কেন, এখন কে মনে হয় যে কার ক্ষমতা ধরবে, এমন একটা ব্যাপার স্যাপার। এটা আসলে মোটেও উচিত না। জনগণ কিন্তু যাকে চায় যাতে তাকেই পায়। এলাকায় আপনি এখন অন্য দল চলে গেছে, আপনি সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন বা আরেকজন ভয়ভীতিতে থাকবে, এটা কেমন কথা? আপনারা একটা উদার দৃষ্টান্ত তো স্থাপন করতে পারতেন। তো ছাত্ররা বলছিল যে আমরা এখন রোডঘাট থেকে পরিষ্কার করা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা পরিষ্কার করছি, সো এখন তাদেরকে একটা সুযোগ দেওয়া হোক। হ্যাঁ, আমরা সবাইকে সুযোগ দিব, যার গ্রহণযোগ্যতা বেশি আছে তাকেই সবাই ভোট দিবে, যারা ভালোবাসবে তাদেরকে ভোট দিবে। আপনি ভয়ভীতি দেখিয়ে কিভাবে ভোট অর্জন করতে চান? সো এটা কিন্তু প্রশ্ন রয়েছে। সো আমরা হতাশ হতে চাই না আপনাদের কাছে, আমরা চাইবো যে আপনারা তরুণ সমাজের কথা শুনুন এবং দেশের মানুষের নিরাপত্তাতে এগিয়ে আসুন। এই পরিস্থিতিতে আপনাদের সাহায্য দরকার, ভয়ভীতি নয়, এটা আমি ক্লিয়ার কাট বলবো। এখন কমেন্ট বক্সে আবার যারা আওয়ামী লীগ আছে, যারা দূরে বাহিরের বসে বসে কমেন্ট করবেন, তাদেরকে বলবো যে আপনারা ঠিক করেন নাই 15 বছর, আপনাদের উপরে ক্ষোভ প্রকাশ করে কিন্তু আপনাদেরকে দেশ থেকে পালাইতে হয়েছে। সো আপনাদের কমেন্ট করার অধিকারও নাই, আমি যেটা বলবো। তো যেটা বলতেছিলাম যে এখানে লিস্ট আছে যে কয় মাসের জন্য অন্তর্বর্তীকালীন সরকার আপনি চান, কমেন্ট বক্সে লিখবেন তো যে কয় মাস হলে ভালো হয়। দেখেন, আমরা যদি কারোরকে নতুন রাজনীতিতে নিয়ে আসতে চাই, 3 মাসের মধ্যে যদি আমি সাপোজ আবার একটা নির্বাচন দিলাম, 3 মাসের মধ্যে কি এই তরুণ সমাজ যদি চায়ও একটা পুরো বাংলাদেশে তাদের দল গঠন করা, তারা কি করতে পারবে? আবার কিছু মানুষজন হুমড়ি খেয়ে বসে আছে যে আমরা জাস্ট কখন ক্ষমতায় বসবো, কখন ক্ষমতায় বসবো। সো এটা কি একটু লং করা উচিত না টাইমটা? ছাত্রদের একটু সুযোগ করে দেওয়া উচিত না তাদের এই দল গঠনের জন্য? তারপরে হচ্ছে এই যে কে বসবে কে বসবে এইটার ভাবটা এর মধ্যে অনেকেই কমে যাবে, এমনটা আমরা আশা করতে পারি না যে কিছুটা সময় নিলে, কিছুটা দীর্ঘ সময় যদি অন্তর্বর্তীকালীন সরকার থাকা যায়। কারণ আমরা দেখেছি ডক্টর ইউনূসকে প্রধান করা হয়েছে এবং তার উপরে আমাদের ভরসা রয়েছে, কারণ তাকে আমরা কোনো পক্ষপাত নিতে দেখি নাই, বহির্বিশ্বে তার একটা গ্রহণযোগ্যতা আছে।
সো দর্শক শ্রোতা, আমরা অবশ্যই আবার এটাও চাই যে যারা অন্তর্বর্তীকালীন সরকার হবে তারা যেন আবার জোর করে বসে যায় না, কারণ ক্ষমতা এমন একটা জিনিস অনেককেই পরিবর্তন করে দেয়।